যিশু মোদের কেমন বন্ধু, বহেন পাপ তাপের ভার। মনের কথা ঈশ্বর শোনে, বলিলে হয় সুখ অপার।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার 15 অধ্যায় তার 1 ও 2 পদে আমরা এরূপ দেখতে পাই, তখন জেরুসালেম হইতে ফরিসিরা ও অধ্যাপকেরা যিশুর নিকটে আসিয়া কহিল, আপনার শিষ্যগণ কি জন্য প্রাচীনদের পরম্পরাগত বিধি লঙ্ঘন করে? কেননা আহার করিবার সময়ে তাহারা হাত ধোয় না। ফরিসি ও অধ্যাপকেরা প্রভু যিশুর কাছে এসে তার শিষ্যদের প্রাচীনদের পরম্পরার উপর দোষারোপ করিতেছিলেন। মনুষ্যের দ্বারা নির্ধারিত পরম্পরাগুলি অধিক মান্যতা দিয়ে তারা স্বয়ং অনেক সময় কট্টরপন্থী হয়ে যায় ও ঈশ্বরের নৈতিক গুণাবলীগুলির অবহেলা করে। পরম্পরা মানুষের দ্বারা এক সামাজিক ধর্মীয় শিষ্টাচারের জন্য হয়, যা মানুষকে একে অপরের প্রতি দয়া, মায়া, কৃপা ও অনুগ্রহ দেখানোর জন্য উৎসাহিত করা দরকার। কিন্তু পাপ মানুষকে তার বিপরীত করিতে বাধ্য করে এবং ঈশ্বরের সামনে তাকে দোষী সাব্যস্ত করা হয়। ঈশ্বর ন্যায় বিচারক, যা কোনো দোষীকে নির্দোষ সাব্যস্ত করে না। এই জন্য মানুষকে ঈশ্বরের ন্যায় বিচার থেকে বাঁচার জন্য প্রভু যিশু নিজে ক্রুশে বলিদান হলেন ও মৃত্যু থেকে তৃতীয় দিনে জীবিত হলেন। যে কেহ তাহাকে বিশ্বাস করে সে উদ্ধার পায়। আপনিও যেন এরূপ করিতে পারেন, প্রভুর কাছে আপনার জন্য আমাদের এই বিনতি।
তাকে প্রার্থনা। যখন আমরা শ্রান্ত ক্লান্ত, ভয়ে অবসন্ন প্রাণ।